বার্ষিক পরীক্ষায় ইংরেজি প্রশ্নে যে 8 নম্বরের প্রশ্নের আইটেমটি রয়েছে সেটা হচ্ছে আমাদেরকে বলবে যে আন্ডারলাইন করা যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলোর প্যাসিভ ফর্ম এ রূপান্তর করতে হবে। অর্থাৎ আন্ডারলাইন করা যে সেন্টেন্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে অ্যাক্টিভ। অ্যাক্টিভ থেকে আমাদেরকে সেন্টেন্সগুলোকে প্যাসিভ সেন্টেন্সে রূপান্তর করতে হবে। তো আশা করি তোমরা যদি আজকের এই ক্লাসটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত করো তাহলে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে 8 নম্বর প্রশ্নের আইটেমটি রয়েছে সেটা তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার আগে আমরা প্রথমেই জেনে নেব অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ কী। এই অ্যাক্টিভ এবং প্যাসিভ এটা হচ্ছে ভয়েস। অ্যাক্টিভ ভয়েস হচ্ছে যেখানে কর্তা কাজটি করে, যে সেন্টেন্সগুলো আমাদেরকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হবে। তো অ্যাক্টিভ সেন্টেন্সটা কি? যেখানে কর্তা কাজটি করে। উদাহরণ, he eats rice, সে ভাত খায়। এখানে যেখানে কর্তা, কর্তা কে? এই সেন্টেন্সে কর্তা কে বলো তো? হি হচ্ছে কর্তা, সে একটা মানুষ এবং সেই ভাত খায়। কে ভাত খায়? সে ভাত খায়। He eats rice, সে নিজে নিজেই কিন্তু ভাত খায়, তাকে কেউ ভাত খাইয়ে দিচ্ছে না বা তার দ্বারা ভাত খাওয়া হচ্ছে, এখানে এরকম কিন্তু কিছু বোঝাচ্ছে না। He eats rice, সে ভাত খায়, যে কর্তা রয়েছে সে কাজ করতেছে, এটাই হচ্ছে অ্যাক্টিভ ভয়েস বা অ্যাক্টিভ সেন্টেন্স। এবং প্যাসিভ ভয়েস কি? যেখানে কর্ম কাজটির ওপর যেটা ঘটছে বাক্যের শুরুতে আসে, কর্মটা বাক্যের শুরুতে আসে। যেমন উদাহরণ আমরা দেখি, Rice is eaten by him, ভাত তার দ্বারা খাওয়া হয়। এখানে he eats rice, সে ভাত খায়, হিটাকে সেটা কি কর্তাই কাজটি করলো, কিন্তু এখানে দেখো ভাত তার দ্বারা খাওয়া হয়। এখানে কি এই সে বা হিকে এখানে কি কাজ করা বুঝিয়েছে? হিটা এখানে উজ্জ্ব অবস্থা রয়েছে বা হির কোনো এখানে ভূমিকা নেই। ভাত তার দ্বারা খাওয়া হয়, অর্থাৎ এখানে অ্যাক্টিভ ভয়েসে আমরা বুঝলাম যে হি বা কর্তা বা সাবজেক্টকে সে কাজটি করবে এবং প্যাসিভ ভয়েস বা প্যাসিভ সেন্টেন্সে সাবজেক্টটি নিষ্ক্রিয় অবস্থায় থাকবে। আমরা যদি নিচের উদাহরণগুলো দেখি তাহলে আমাদের আরও খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। তো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার আমরা প্রথমে নিয়ম জানব। অবজেক্টকে সাবজেক্ট হিসেবে নিয়ে আসুন, ভার্বকে তার পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করুন, be verb am is are was were যোগ করুন ভার্বের সাথে, সেটা টেন্স অনুযায়ী হবে। বাই শব্দটি যোগ করুন এবং অ্যাক্টিভের সাবজেক্টকে প্যাসিভে শেষে আনুন। আমরা কিন্তু কিছুই বুঝলাম না।
দেখো, আমরা কিন্তু নিয়মগুলো জেনে নিলাম, কিন্তু তারপরেও আমরা কিছু বুঝলাম না। তার মানে কি, শুধু নিয়মের ওপর আমাদের ভরসা করে থাকলে হবে না, আমাদেরকে জানতে হবে খুব সুন্দরভাবে প্র্যাকটিসের মাধ্যমে। তো আমি এখন অনেকগুলো উদাহরণের মাধ্যমে যে যে নিয়মে তোমাদের পরীক্ষায় আসতে পারে সেই নিয়মের মধ্যে কিছু সেন্টেন্স Active থেকে passive করাবো এবং তার যে নিয়মগুলো রয়েছে, রুলসগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি বুঝিয়ে দেব। তো প্রথমে এখানে দেখো রয়েছে the boy plays football, ছেলেটি ফুটবল খেলে। The boy plays football, ছেলেটি ফুটবল খেলে। দেখো এখানে ছেলেটি হচ্ছে সাবজেক্ট। আমরা উপরে যে নিয়ম পড়লাম, সাবজেক্টকে অবজেক্ট করতে হবে এবং অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে আমরা একটি সেন্টেন্সে কিভাবে বুঝবো যে এটা হচ্ছে সাবজেক্ট এবং কিভাবে বুঝবো যেটা হচ্ছে অবজেক্ট। খুব সুন্দরভাবে তোমরা খাতায় নোট করে নাও যে প্লেস এটা হচ্ছে ভার্ব, প্লেস হচ্ছে ভার্ব, খেলা করে, এটা দ্বারা একটা কাজ বোঝাচ্ছে না। হ্যাঁ, যে সেন্টেন্সটা দ্বারা কাজ বোঝায় সেটাই হচ্ছে ভার্ব। এবং এই ভার্বটাকে কে বা কারা দ্বারা যদি আমরা প্রশ্ন করি তাহলে আমরা সাবজেক্ট পাবো। আবার আমি বলছি, তোমরা নোট করে নাও, ভার্বটাকে কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করে তাহলেই সাবজেক্ট পাওয়া যায়। তাহলে প্লেস এখানে হচ্ছে ভার্ব, এবং আমরা যদি প্লেসকে প্রশ্ন করি তাহলে খেলা করে, কে খেলা করে? The boy খেলা করে। কে খেলা করে? The boy. The boy হচ্ছে সাবজেক্ট। আমরা তো সাবজেক্ট পেয়ে গেলাম, আমাদেরকে অবজেক্ট Active থেকে passive করার সময় অবজেক্টকে সাবজেক্টে রূপান্তর করতে হবে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটা হচ্ছে এই সেন্টেন্সের অবজেক্ট, যেটাকে আমরা সাবজেক্টে রূপান্তর করব? অবজেক্ট হচ্ছে সেটাই যেটা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যাবে। তাহলে প্লেস এখানে খেলা করে, কি কি খেলে? ফুটবল খেলে। কাকে খেলে বা ফুটবল খেলে। তাহলে ফুটবলটাকে আমরা সামনে নিয়ে আসবো। Active থেকে passive করার সময় অবজেক্টটাকে সামনে নিয়ে আসবো, অবজেক্টটাকে আমরা সামনে নিয়ে আসবো। তাহলে এখানে কি হবে? এখানকার অবজেক্টটাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে ফুটবল হচ্ছে ফুটবল। আর এটা যেহেতু একটা প্রেজেন্ট সেন্টেন্স, অবশ্যই তোমাদেরকে টেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। The boy plays football, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এবং প্রেজেন্ট টেন্সে আমরা কি বসাবো? Is. Present টেন্সের Active থেকে passive করার সময় আমরা is, M, আর এগুলো বসাবো। এখানে ফুটবল is played, এটা হচ্ছে ভার্ব এবং ভার্বের V3 বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। Football is played by, by আমরা একটা নিয়ে আসবো, এই সাবজেক্টের আগে আমরা একটা বাই নিয়ে আসবো, the boy. সাবজেক্টটাকে আমরা সবার শেষে দিয়ে দেবো বা অবজেক্ট হিসেবে দিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে আমরা Active থেকে passive করলাম। প্রথমে আমরা এই সেন্টেন্সটা দেখলাম, সেন্টেন্সটা দেখার পর আমরা এখানে যে ভার্বটা রয়েছে সেই ভার্বটা নির্ণয় করলাম এবং ভার্বকে আমরা কে দ্বারা প্রশ্ন করে যে উত্তরটা পেলাম সেটাকে আমরা সবার শেষে দিলাম এবং ভার্বকে কি দ্বারা প্রশ্ন করে যে অবজেক্টটা পেলাম সেটা আমরা প্রথমে নিয়ে আসলাম এবং ইজ নিয়ে আসলাম, তারপর আমরা কি প্লেসের পাস্ট পার্টিসিপল ফর্ম প্লেড বসালাম এবং বাই the boy. খুব সুন্দরভাবে আমরা Active থেকে passive রূপান্তর করলাম। তোমরা পড়া বুঝতে পারতেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এভাবে যদি আমরা পাস্ট সিম্পল টেন্সে দেখি, she sang a song, সে একটি গান গেয়েছিল। সে একটি গান গেয়েছিল। কে গেয়েছিল? শি, শিটা সাবজেক্ট, এবং এ সং কি গেয়েছিল? একটা গান গেয়েছিল। তাহলে কি হবে? এ সং ওয়াজ, একটা সাহায্যকারী ভার্ব কিন্তু আনতেই হবে। যদি পাস্ট হয় তাহলে ওয়াজ ওয়ার আনতে হবে, আর আমরা প্রেজেন্ট হলে কি দেখলাম? অ্যাম is আর। তাহলে পাস্ট হলে আমরা কি আনবো? ওয়াজ আনবো। A song was sung by her. She এর অবজেক্টিভ ফর্মটা আমরা এখানে দিলাম হার। She এর অবজেক্টিভ ফর্ম হার, she এর অবজেক্টিভ ফর্ম কি? হার। আমরা এখানে কিন্তু আমরা শি বসাতে পারবো না, কারণ এই হারটা আবার সাবজেক্টে গিয়ে হবে শি, শিটা সাবজেক্টে গিয়ে হবে হার, হিটা অবজেক্টে গিয়ে কি হবে? হিম। তাহলে এটা আমরা খুব সুন্দরভাবে করলাম না। She sang a song, সে একটি গান গেয়েছিল। যেহেতু এটা অতীতের একটি ঘটনা সেহেতু এটা পাস্ট একটি টেন্স, এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব। অবজেক্ট হচ্ছে এ সং, এ সং আমরা নিলাম, তারপর আমরা ওয়াজ নিলাম সাহায্যকারী ভার্ব হিসেবে, এবং স্যাং এর পাস্ট পার্টিসিপল ফর্ম নিলাম সং বাই হার, আমরা অবজেক্টটা বাই এর পরে অবজেক্টটা দিয়ে দিলাম। এরপর যদি আমরা আরেকটি সেন্টেন্স দেখি, they will watch the movie, তারা মুভিটি দেখবে। এটা কিন্তু ভবিষ্যৎ বুঝিয়েছে, they will watch the movie. আসলে প্রেজেন্ট বোঝাক, পাস্ট বোঝাক আর ফিউচার বোঝাক, আমাদের কিন্তু নিয়মটা ঠিক রাখতে হবে। অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে আসতে, অবজেক্ট কোনটা? এখানে সাবজেক্ট, এখানে ভার্ব হচ্ছে কিন্তু ওয়াচ। ওয়াচ মানে কি? দেখে, দেখা একটা কাজ। কি দেখে? ছবি দেখে, the movie দেখে। তাহলে এখানে কি হবে? The movie, এবং এখানে সাহায্যকারী ভার্ব কি রয়েছে? Will be. তাহলে আমরা অ্যাক্টিভে যদি উইল থাকে তাহলে আমরা সেটার প্যাসিভ করার সময় কি দেব? Will be, will এরপর বি দেব। ওয়াচড বাই দেম, দে এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে them. The movie will be watched by them. এখানে ওয়াচ হচ্ছে ভার্ব এবং ওয়াচডের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ওয়াচড, ইডি যুক্ত হয়েছে বাই দেম। বাই এর পর আমরা সাবজেক্টটাকে, এই সাবজেক্ট দেটাকে অবজেক্ট করলাম। তো এরপর আমরা আরও সেন্টেন্স দেখলে আমাদের আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা আরও একটি সেন্টেন্স দেখি, কি সেন্টেন্স? সেটা হচ্ছে he writes a letter, সে একটি চিঠি লেখে। তাহলে রাইটসের বাংলা হচ্ছে লেখে, লেখা একটি কাজ। তো আমরা ভার্বটা খুব সুন্দরভাবে নির্ণয় করলাম। লেখাটা হচ্ছে ভার্ব, ভার্বকে আমরা কি দ্বারা প্রশ্ন করি? এ কি লেখে? একটি লেটার লেখে, এ লেটার। তাহলে এ লেটারটাকে আমরা সামনে নিয়ে আসি, এ লেটার।
তারপর কি নেব আমরা, যেহেতু এটা একটা প্রেজেন্ট টেন্স, রাইটস ইএস যুক্ত হয়, এস যুক্ত হলে সেটা বুঝবো আমরা প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা নেব ইজ, যেহেতু প্রেজেন্ট টেন্সে ইজ নিতে হয়, এ লেটার is. তারপরে রাইটসের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রাইটেন বাই, আমাদেরকে একটা অবশ্যই ভার্বের পরে একটা বাই নিতেই হবে, বাই হিম। হি এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, এই হিটাকে আমরা শেষ হয়ে হিম হিসেবে দিলাম। আরও সেন্টেন্স আমরা দেখি, the teacher teaches English. আমরা যদি শুধু এইভাবে রুলসগুলো পড়তাম তাহলে কিন্তু আমাদের মনে থাকতো না। দেখুন আমরা এখন খুব সুন্দরভাবে কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে রুলসগুলো শিখতেছি। আমাদের কিন্তু শেখার ধরনটা চেঞ্জ করতে হবে। শুধু রুলস মুখস্থ করব তারপর আমরা পরীক্ষার খাতায় গিয়ে আমরা কখনোই পাবো না। যদি এভাবে আমরা প্র্যাকটিস করে যাই পরীক্ষার খাতায় গিয়ে অবশ্যই আমরা অ্যান্সার করতে পারবো, কারণ এর বাইরে আজকে আমি যে সেন্টেন্সগুলো দেব এর বাইরে কিন্তু পরীক্ষায় আসবে না। সেন্টেন্স আলাদা থাকতে পারে, সাবজেক্ট আলাদা থাকতে পারে, কিন্তু নিয়ম বা টেন্সগুলো কখনোই আলাদা থাকবে না। এই নিয়মগুলো আমাদেরকে জানতে হবে। The teacher teaches English, শিক্ষকটি ইংলিশ শেখায়, শিক্ষক ইংলিশ শেখায়। তাহলে কে শেখায়? টিচ মানে কি? শেখানো। কে শেখায়? The teacher. The teacher হচ্ছে সাবজেক্ট, যেটাকে আমরা সবার শেষে দেবো, বাইয়ের পরে দেব। এবং কি শেখায়? ইংলিশ শেখায়। তাহলে ইংলিশটাকে আমরা বুঝলাম অবজেক্ট, অবজেক্টটাকে আমরা সাবজেক্ট হিসেবে দেবো। কি শেখায়? ইংলিশ শেখায়, ইংলিশ, এবং এটা প্রেজেন্ট টেন্স, is নিলাম আমরা। টিচের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে থট। সব ভার্বের আমরা Active থেকে passive করার সময় পাস্ট পার্টিসিপল ফর্ম নেব, আমাদেরকে এগুলো শিখতে হবে। টিচ এর পাস্ট পার্টিসিপল ফর্ম থট এবং বাই the teacher, the টিচারকে আমরা শেষে নিয়ে আসলাম। এরপর আমরা আরও সেন্টেন্স দেখব। আমরা যত ধরনের voice change আছে আমরা আজকে সবগুলো দেখব, যাতে পরীক্ষার খাতায় আমাদের কোনো গণ্ডগোল না হয়। তোমরা এগুলো যদি প্র্যাকটিস করো নিশ্চয়ই তোমরা পরীক্ষার খাতায় অ্যান্সার করতে পারবে। আর তোমাদের কোনো পরামর্শ থাকলে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দাও, অথবা তোমরা বুঝতে পারতেছো কিনা সেটা কমেন্টে জানিয়ে দাও। They built a house, they built a house, তারা একটি বাড়ি তৈরি করেছিল, তারা একটি বাড়ি তৈরি করেছিল। এটা কিন্তু অতীতের একটি ঘটনা। এ হাউস, তাহলে আমরা দেখি এখানে ভার্ব কোনটা? বিল্ট মানে নির্মাণ করে, নির্মাণ করা একটি কাজ, এটা হচ্ছে ভার্ব। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? অ্যাক্টিভ সেন্টেন্সের যে অবজেক্টটা রয়েছে সেই অবজেক্টটা আমাদেরকে প্রথমে নিয়ে আসতে হবে। অ্যাক্টিভ সেন্টেন্সের অবজেক্ট প্লাস ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি আমরা অবজেক্ট পেয়ে যাব। কি নির্মাণ করে? একটি বাড়ি নির্মাণ করেছিল। এই হাউসটাকে আমরা সামনে নিয়ে আসলাম, এটা হচ্ছে পাস্ট সিম্পল, তার জন্য আমরা ওয়াজ নিলাম এবং বিল্টের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিল্ট বাই দেম, দেটাকে আমরা সবার বাইয়ের পরে নিয়ে আসলাম দেম হিসেবে। দে থাকলে দেম হয়, হি থাকলে হিম হয় এবং শি থাকলে হার হয়। এগুলো আমাদেরকে জানতে হবে। দে থাকলে আমরা দেম দেবো, এখানে যদি শি থাকতো তাহলে আমরা বাই হিম বাই হার দিয়ে দেবো এবং এখানে হি থাকলে আমরা বাই হিম দেবো। এরপর একটি আমরা দেখি, she clean the room, say রুমটি পরিষ্কার করেছিল। She cleaned the room, সে রুমটি পরিষ্কার করেছিল। ক্লিন মানে পরিষ্কার করা, কি পরিষ্কার করেছিল? The room পরিষ্কার করেছিল। তাহলে রুমটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টটাকে কোথায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো। সবার প্রথমে the room, এরপর একটি সাহায্যকারী ভার্ব নিতে হবে, এটা হচ্ছে পাস্ট, এর জন্য আমরা ওয়াজ নিলাম এবং এখানে যে ক্লিনড রয়েছে সেই ক্লিনডের আমরা পাস্ট পার্টিসিপল ফর্ম দিলাম, তারপর বাই দিলাম, তারপর এই she, she হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টটাকে শেষে দিয়ে দিলাম বাই এর পরে হার, she হার। এরপর আমরা আরও সেন্টেন্স দেখব। He will make a cake, এটা নিশ্চয়ই তোমরা পাবে, আমরা কিন্তু ফিউচার সিম্পলের একটি করেছিলাম। He will make a cake, সে একটি কেক তৈরি করবে। উইল থাকলে কি হবে? Will be হবে, উইল থাকলে will be. He will make a cake, সে কি কি তৈরি করবে? এ কেক তৈরি করবে। তাহলে এ কেক আমরা সামনে দিলাম এবং উইল থাকলে আমরা জানি will be, will be made, মেকের past participle form হচ্ছে মেড বাই হিম, এই হিটাকে সবার শেষে নিয়ে আসলাম। এরপর আরেকটি sentence, they will complete the project, তারা প্রজেক্টটি কমপ্লিট করবে বা সম্পূর্ণ করবে। তাহলে কি সম্পূর্ণ করবে? The project সম্পূর্ণ করবে। দ্য প্রজেক্টকে আমরা নিয়ে আসলাম সামনে এবং উইল রয়েছে, will be দিয়ে দিলাম। পাস্ট কমপ্লিটের পাস্ট পার্টিসিপল কমপ্লিট যেহেতু ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কমপ্লিটেড। তারপর আমরা একটা বাই দিয়ে দিলাম, দেম দিয়ে দিলাম। The project will be completed by them. হয়ে গেল Active থেকে passive. এভাবেই আমরা সুন্দরভাবে Active থেকে প্যাসিভে রূপান্তর করব। এরপর আমরা পরবর্তী আরেকটি সেন্টেন্স দেখি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা একটি সেন্টেন্স দেখব। He is reading a book, সে একটি বই পড়ছে। He is, দেখো এখানে কিন্তু ইজ রয়েছে এবং ভার্বের শেষে রিড হচ্ছে ভার্ব, ভার্বের শেষে আইএনজি, রিডিং। সে একটি বই পড়ছে, কি পড়ছে? বই পড়ছে। তাহলে আমরা অবজেক্ট পেয়ে গেলাম। অবজেক্টকে আমরা কি করব? সামনে নিয়ে আসবো। প্যাসিভে অবজেক্টকে নিয়ে আসবো সামনে, আমরা নিয়ে আসলাম সামনে, এ বুক হচ্ছে অবজেক্ট। এবং তারপরে দেখো এখানে কিন্তু ইজ রয়েছে, ইজ আমরা নিয়ে আসলাম এবং যেহেতু এখানে ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়েছে তার জন্য আমরা কি নেব? বিং নেব। তাহলে কন্টিনিউয়াস টেন্সে বা ভার্বের সাহায্যকারী ভার্বের সব পরে যে ভার্বের শেষে যে আইএনজি হয় সেই সমস্ত সেন্টেন্সগুলোতে আমরা সাহায্যকারী ভার্ব যেটা থাকবে তারপরে একটা বিং নিয়ে আসবো। এখানে ইজ রয়েছে, ইজের পর বিং নিয়ে আসবো এবং যথা নিয়মে রিডের পাস্ট পার্টিসিপল করবো, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম রিড দেবো এবং বাই দেওয়ার পর সাবজেক্টকে অবজেক্ট করব, হিকে হিম করব। A book is being read by him. যেটাতে আমরা দেখবো যে ভার্বের পরে আইএনজি রয়েছে সেগুলোতে কিন্তু আমাদেরকে একটা করে বিং অতিরিক্ত নিয়ে আসবে। যেমন উইল থাকলে আমাদেরকে বি একটা অতিরিক্ত নিয়ে আসতে হতো, এখন কিন্তু আমাদেরকে is reading, is writing, was reading এরকম থাকলে সাহায্যকারী ভার্বের পরে আইএনজি বা কন্টিনিউয়াস টেন্স থাকলে আমরা একটা বিং নিয়ে আসবো। A book is being read by him. এবং প্যাসিভ মানেই হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম।
এরপর পরবর্তী সেন্টেন্স দেখলে আমাদের আরও ক্লিয়ার হবে। She is cooking dinner, say dinner বা রাতের খাবার তৈরি করতেছে। তাহলে এটার প্যাসিভ সেন্টেন্সে আমরা কি করব? আমরা দেখব যে এখানকার ভার্ব কোনটা। ভার্ব কোনটা বলতো? কুকিং। কুকিং মানে কি? রান্না করা। তাহলে এটা হচ্ছে ভার্ব। কি রান্না করতেছে? ডিনার রান্না করতেছে। তাহলে ডিনারটা হচ্ছে অবজেক্ট। অবজেক্টটাকে আমরা কোথায় নিয়ে আসবো? সামনে নিয়ে আসবো, ডিনার। এবং তারপর কি রয়েছে? যেহেতু আমরা এটা দেখলাম যে ভার্বের শেষে আইএনজি রয়েছে, এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস টেন্স, আমরা সাহায্যকারী ভার্বটা ইজ দিলাম এবং তারপর একটা নতুন করে বিং নিয়ে আসলাম। কুকড, কুকের পাস্ট পার্টিসিপল ফর্ম আছে কুকড বাই হার। আমরা খুব সহজ এই শিটাকে আমরা শেষে নিয়ে আসলাম। এভাবেই আমরা খুব সহজে কিন্তু করতে পারবো। এরপর আমরা দেখি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আরেকটা দেখি, they were playing. এখানেও কিন্তু দেখো সাবজেক্ট সাহায্যকারী ভার্বের পরে কি রয়েছে? প্লেয়িং। এই was, were, am, is, are এগুলো হচ্ছে সাহায্যকারী ভার্ব। তাহলে আমরা নিয়মটা অবশ্যই ঠিক রাখবো। প্লেয়িং হচ্ছে খেলা করা, এটা হচ্ছে একটা ভার্ব। কি খেলে? ফুটবল খেলে। তাহলে ফুটবলটাকে আমরা সামনে নিয়ে আসলাম এবং ওয়াজ নিয়ে আসলাম। এখানে তোমরা বলতে পারো যে এখানে স্যার ওয়্যার রয়েছে, তো আপনি ওয়াজ দিলেন কেন? এখানে ফুটবল রয়েছে, ফুটবল একটা জিনিস। এখানে যেহেতু ভার্বটা রয়েছিল দে, দে মানে হচ্ছে অনেকগুলো, তা অনেকগুলো মানুষ খেলতেছে না, সেক্ষেত্রে কিন্তু ওয়াজ হয় না, সেক্ষেত্রে ওয়্যার হয়। এবং এখানে ফুটবল হচ্ছে একটা singular, third person singular number, যার কারণে এখানে ওয়াজ হয়েছে। ফুটবল একটাই, এজন্য ওয়াজ হয়েছে। এবং কন্টিনিউয়াস টেন্স মানে একটা বিং প্লেড, প্লে এর পাস্ট পার্টিসিপল ফর্ম প্লেড এবং বাই দেম, বাই এর পরে আমরা এই দেটাকে শেষে নিয়ে আসবো, দে দেম। তো এরপর আমরা দেখি she was writing a letter, সে একটি লেটার লিখতেছিল। এটাও কিন্তু ভার্বের পরে আইএনজি রয়েছে। তার মানে আমরা প্রথমে অবজেক্টটাকে সামনে নিয়ে আসবো, রাইটিং মানে লেখা। তাহলে এ লেটারটাকে আমরা সামনে নিয়ে আসলাম। কি লিখেছিল? এ লেটার লিখেছিল। এ লেটার ওয়াজ, এখানে ওয়াজই হবে, বিং কন্টিনিউয়াস টেন্স মানেই বিং, এবং রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম রাইটেন, এবং আমরা একটা বাই নিয়ে আসবো। বাই নিয়ে আসার পর শিটাকে হার করে দেব, সাবজেক্টটাকে অবজেক্টে করে দেব। এরপর রয়েছে present perfect tense. He has finished the homework, say homework সম্পূর্ণ করেছে। তাহলে এখানে নিয়মটা আমাদের একই, আমাদেরকে প্রথমে খুঁজতে হবে যে অবজেক্ট কোনটা। ফিনিশ যেহেতু ভার্ব, ফিনিশকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি তাহলে কি কি শেষ করেছে? হোমওয়ার্ক শেষ করেছে। দা হোমওয়ার্কটাকে আমরা সামনে নিয়ে আসলাম। এরপর দেখো একটু ব্যতিক্রম রয়েছে, হ্যাজ। হ্যাজ থাকলেই হবে কি? হ্যাজ বিন। হ্যাজ থাকলে হ্যাজ বিন হবে, হ্যাভ থাকলে have been হবে, হ্যাড থাকলে হ্যাড বিন হবে। ওপরে যেমন কন্টিনিউয়াস থাকলে ওয়াজ বিং বা ওয়ার বিং এরকম হয়, উইল থাকলে will be হয়, ঠিক সে এভাবেই হ্যাজ থাকলে হ্যাজ বিন হবে, হ্যাভ থাকলে have been হবে, হ্যাড থাকলে হ্যাড বিন হবে। তাহলে he has finish the homework, আমরা প্রথমে অবজেক্টটাকে সাবজেক্টে নিয়ে আসলাম। The homework, the homework has has রয়েছে, আমরা হ্যাজ বিন দিয়ে দিলাম এবং এটার পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা ফিনিশড দিলাম। তারপর কি একই নিয়ম বাই দিলাম, তারপর হিটাকে হিম করলাম, একদম ইজি নিয়ম। এরপর they have clean the car, তারা কারটি পরিষ্কার করেছিল। দেখো দে কিন্তু অনেকগুলো মানুষ মিলে কারটি পরিষ্কার করেছিল এবং যখন অনেকগুলো মানুষ মিলে কোনো কাজ করে তখন তারপরে কিন্তু হ্যাভ হয় এবং এখানে আমরা সেজন্যই হ্যাভ দিয়েছি। ক্লিন the car, কারটি পরিষ্কার, কি পরিষ্কার করেছিল? The car, the car object, the কারকে সামনে নিয়ে আসলাম। ওখানে দ্য কার কিন্তু একটি কারকে বুঝিয়েছে এবং একটি কারের পর হ্যাজ হয়, হ্যাজ বিন, have থাকলে have been, কিন্তু এখানে হবে হ্যাজ বিন, যেহেতু কারটি একটি। কার যদি অনেকগুলো হতো তাহলে কিন্তু আমরা এখানে হ্যাভ দিতাম, have বিনই দিতাম। The car has been cleaned, past ভার্বের past participle form by them, তাদের দ্বারা, কারটি তাদের দ্বারা পরিষ্কার করা হয়েছিল। এরপর আমরা পরবর্তী Active থেকে passive দেখি। She had written a story, দেখো এখানে হ্যাড রয়েছে, তাহলে আমরা নিঃসন্দেহে হ্যাড বিন দিয়ে দেবো। কি লিখেছিল? এ স্টোরি লিখেছিল, একটা গল্প লিখেছিল। তাহলে এ স্টোরি আমরা সামনে দিলাম, হ্যাড রয়েছে হ্যাড বিন আমরা দিলাম, তারপর রাইটেন রয়েছে, রাইটেনের পাস্ট পার্টিসিপল ফর্মই দিলাম, বাই হার, তার দ্বারা, সেটাকে আমরা বাইয়ের পরে সবার শেষে দিয়ে দিলাম। তারপর আমরা একটি দেখি, they had solve the problem, তারা প্রবলেমটি সলভ করেছিল। তাহলে এখানে কি সলভ করেছিল? The problem, সমস্যাটি সলভ করেছিল, the problem. তারপর কি রয়েছে? হ্যাড রয়েছে, হ্যাড বিন দেবো। সলভ রয়েছে, আমরা সলভের পাস্ট পার্টিসিপল ফর্ম সলভটি হয়, বাই দেম, তাদের দ্বারা। এটা কিন্তু আরও সহজে একটি রুলস। এরপর আমরা দেখি, তোমরা অবশ্যই এই সেন্টেন্সগুলো লিখে নেবে এবং লিখে নেওয়ার পর তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে, না হলে কিন্তু তোমরা এগুলো ভুলে যাবে। আমি যদি তোমাদেরকে রুলসগুলো লিখে দিতাম তাহলে কিন্তু অবশ্যই তোমরা কখনোই এগুলো মনে রাখতে পারতে না এবং পরীক্ষার খাতায় গিয়ে সেগুলো এক্সিকিউটও করতে পারতে না। কিন্তু এভাবে পড়ার পর তোমাদের মাথায় কিন্তু গেঁথে যাবে যে হ্যাঁ, এটা এখানে কি রয়েছে, এখানে উইল রয়েছে, আমাদেরকে দিতে হবে will be, will be এর পর পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে এবং তারপর বাই দেওয়ার পর সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। সাবজেক্ট যেটাই থাকুক নিয়মটা তো সেম, will তো আর চেঞ্জ হবে না। উইল যে কোনো একটি সেন্টেন্সে উইল থাকলেই আমরা will be দিয়ে দেবো।
এরপর পরবর্তী সেন্টেন্সটি আমরা দেখি, he helps the poor, সে গরিবদের সাহায্য করে। দেখো হেল্প এরপর এস রয়েছে, তার মানে এটা একটা present tense। He helps the poor. তাহলে আমরা কি দেব? সে কাকে সাহায্য করেছিল? হেল্প, গরিবদের। The poor are help, আর নিলাম আমরা, যেহেতু গরিব মানে অনেকগুলো মানুষকে বুঝিয়েছে। The poor R help, হেল্পের past participle help by him, সবগুলো কিন্তু একই নিয়মে হয়েছে। গরিবদের তার দ্বারা সাহায্য করা হয়। দেখো গরিবদের তার দ্বারা সাহায্য করা হয়, গরিবরা তার দ্বারা সাহায্যকৃত হয়। এখানে সে প্রথমে যদি প্রথমে সেন্টেন্সটা আমরা দেখি, সে গরিবদের সাহায্য করে, সে গরিবদের সাহায্য করে, তার মানে কাজটা করে কে? এই হি কাজটা করে, কিন্তু এখানে কিন্তু কাজটা হিকে করানো হয়নি। এরপর আমরা পরবর্তী দেখি, they play cricket, তারা ক্রিকেট খেলে, তাহলে cricket is played by them, এটা কিন্তু আমরা আগেও করেছি, ফুটবল খেলাটা আমরা করেছি, একই বিষয়। এরপর she baked a cake, সে একটি কেক বানিয়েছিল, তাহলে এটা কিন্তু খুবই সিম্পল। এ কেক হচ্ছে অবজেক্ট, এ কেক নিয়ে আসলাম, ওয়াজ নিয়ে আসলাম, তারপর যেহেতু এটা পাস্ট টেন্স, তারপরে তার কারণে অতীতের ঘটনা আমরা ওয়াজ নিয়ে আসবো, এবং বেকড এর past participle form baked by her, একটি কেক তার দ্বারা বানানো হয়েছিল। তারপর the dog was chased the cat, কুকুরটি বিড়ালটিকে তাড়া করেছিল। তাহলে কি কাকে তাড়া করেছিল? The ক্যাটকে। The cat আমরা সামনে নিয়ে আসলাম, the cat হচ্ছে অবজেক্ট, তারপর আমরা কি, এটা হচ্ছে অতীতের ঘটনা, আমরা ওয়াজ দেব, এবং তারপর আমরা চেসড এর পাস্ট পার্টিসিপল ফর্ম চেসড দেব by the dog, by the ডগটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টেই দিয়ে দেব। এরপর আমরা আরও একটি সেন্টেন্স দেখব, future simple sentence, he will write a letter, আমরা কিন্তু এগুলো পড়েছি। A letter will be written, will রয়েছে will be, তাছাড়া কিন্তু সবই same, will be written by him. They will paint the house, তারা বাড়িটি রং করবে। The house কি রং করবে? The house রং করবে, the house will be, will থাকলে will be অবশ্যই, পেইন্টেড বাই দেম। এরপর আমরা আরেকটি দেখি, the children are making a noise, বাচ্চারা আওয়াজ করছে। তাহলে কি করছে? আওয়াজ করছে, নয়েজ, তাহলে is being, এটা যেহেতু ভার্বের পরে আইএনজি রয়েছে তার মানে এটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস থাকলেই কি হবে? Is being, being হবে, কন্টিনিউয়াস থাকলেই বিং। এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে কি? মেড, মেকের past participle form made by children. দেখো এখানে আমরা কত কিছু শিখতেছি, এখানে আমরা ভার্ব শিখতেছি, ভার্বের যে পাস্ট পার্টিসিপল ফর্ম কি সেগুলো শিখতেছি, আমরা সাবজেক্ট শিখতেছি, অবজেক্ট শিখতেছি, তারপর আমরা সাহায্যকারী ভার্বগুলো শিখতেছি। একটা ক্লাসেই কিন্তু আমরা অনেক কিছু শিখতেছি।
He is singing a song, সে একটি গান গাচ্ছিল। তাহলে কি হবে, কি গাচ্ছিল? এ সং is been, যেহেতু ভার্বের শেষে ING, sung by him. Song, sing এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সং বাই হিম। সে একটি গান গাইছে, একটি গান তার দ্বারা গাওয়া হচ্ছে। খুব সিম্পল। তো এরপর আমরা সব শেষে দেখব, আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। The team was playing a match, দলটি একটি ম্যাচ খেলতেছিল। তো a match was being played by the team, এটা কিন্তু নিশ্চয়ই তোমরা পারবে, যেহেতু কি খেলছিল, এ ম্যাচ খেলছিল, এ ম্যাচকে আমরা সামনে নিয়ে আসলাম, ওয়াজকে আমরা ওয়াজ প্লেয়িং দিলাম, ওয়াজ বিং দিলাম, যেহেতু ভার্বের সাথে আইএনজি রয়েছে ওয়াজ বিং দিলাম, কন্টিনিউয়াস মানেই একটা বিং নিয়ে আসবো, এবং প্লেইডের প্লেড দেবো, প্লে এর পাস্ট পার্টিসিপল প্লেড এবং বাই দেবো, তারপর সাবজেক্টটাকে অবজেক্ট করব। দেখো প্লে এর সাবজেক্ট, এই সেন্টেন্সের সাবজেক্ট কীভাবে নির্ণয় করবো সেটা কিন্তু আমরা বলে দিয়েছি। প্লে খেলা করে, কি কারা খেলে, টিম খেলে, একটা টিম খেলে, বা কে খেলে, টিম খেলে। এভাবে আমরা সাবজেক্ট নির্ণয় করব। She was reading a book, সে একটি বই পড়তেছিল। A book was being read by her, এটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা দিতে পারবো। আশা করি তোমরা আজকের এই সুন্দর ক্লাসটি বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। যারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি করেছো তারা অবশ্যই বুঝেছো, আর যদি বুঝতে না পেরে থাকো তাহলে এটা আমার ব্যর্থতা, আমি পরবর্তীতে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটি লাইক দিয়ে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং কমেন্ট করতে ভুল।